আজ আমরা অষ্টম শ্রেণী গণিত বইয়ের স্থানাঙ্ক অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতির 128 নম্বর পৃষ্ঠার যে ছকটা রয়েছে 6.1, এই ছকটা আজকে আমরা পূরণ করব। তো এই ছকে যেটা বলা হয়েছে, প্রশ্নটি হলো যেটি, সেটি হচ্ছে চিত্র, এই যে চিত্র উপরে আছে 6.3 দেখে নিচের ছকে নামের পাশে ভুজ ও কোটি উল্লেখ করে স্থানাঙ্ক লেখো। তো এখন আমরা আগে দেখেছি আমাদের ভুজটা কি ছিল, ভুজটা হচ্ছে এক্স অক্ষ বরাবর যে ধাপ সে ছিল ভুজ, আর ওয়াই অক্ষ বরাবর যে ধাপ সে ছিল হচ্ছে কোটি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বি রয়েছে, প্রত্যেকের আমাকে পূরণ করতে বলা হয়েছে, বি রয়েছে। তো বি এর ভুজটাকে, বি এর ভুজটা হচ্ছে 3। তো চলো আমরা দেখি এটা 3 কিনা। এই যে 1 2 3, এই যে বি এর হচ্ছে 3 আর ভুজ আর কোটি হচ্ছে 1 2, কোটি হচ্ছে 2। আচ্ছা, এই যে এখানে আবার 1 লিখেছে, এখানে কোটি হবে হচ্ছে, এই যে আমরা দেখতে পাচ্ছি 1 2, এই বিন্দুতে অবস্থান করছে না, তো এটা হলো 2 ঘর। ওকে, এখানে ওর টাইপিং মিস্টেক আছে, এখানে হবে হচ্ছে 2। ওকে, 2। আচ্ছা, এরপরে আমরা যাই জি, জি এর অবস্থানটা কোথায়? জি এর অবস্থানটা হচ্ছে আমরা যেটাকে খুঁজে বের করি, এই যে হচ্ছে জি। তাহলে জিটা কোথায় আছে? জি আছে হচ্ছে 1 2 3, 3 কোটি ভুজ আছে, কোটি আছে হচ্ছে 1 2 3 4, এই যে কোটি হচ্ছে 4, তাহলে জি হলো 3 আর হলো 4। হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখি হচ্ছে জি ভুজ হচ্ছে 3, কোটি হচ্ছে 4, তাহলে স্থানাঙ্ক যে বিন্দুটা সেই বিন্দুটা হবে হচ্ছে 3 আর হলো 4। ওকে, আচ্ছা, এরপর আমরা চলে যাই এল এ। এল কোথায় আছে? এল এল, এই যে কে এর পাশে এল রয়েছে, তো আমরা দেখতে পাচ্ছি এল হচ্ছে এই যে 1 2 3, হ্যাঁ, তাহলে 3 হচ্ছে ভুজ আর কোটি হচ্ছে 1 2 3 4 5 6, তাহলে 3 আর হচ্ছে 6, এলটা হচ্ছে 3 আর কোটিটা হচ্ছে 6। আমরা লিখতে পারি এই যে 3 আর হচ্ছে 6। আচ্ছা, এরপর আমরা চলে যাই ইতে। ইটা কোথায়? ই হচ্ছে কই গেল? এই যে ই, তাহলে ইটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9, 9 হচ্ছে ভুজ আর 1 2 কোটি হচ্ছে 2। তাহলে আমরা এটা লিখতে পারি ভুজ হচ্ছে 9 আর কোটি হচ্ছে 2, তাহলে ই এর বিন্দুটা হচ্ছে 9 আর হলো 2। আচ্ছা, এরপরে কেতে চলে যাই। কেতে আছে হচ্ছে এখানে লিখে দিয়েছে ওরা ভুজ আর কোটি, আর তাহলে স্থানাঙ্ক এই দুইটাই, তাহলে কে কে এর মানটা হচ্ছে, বিন্দুর মানটা হচ্ছে 1 আর হলো 6। এরপর হচ্ছে এ, এটাকে আমরা বের করি, এ কোথায় বাপু? এ যে এ, তাহলে এ হচ্ছে এক্স অক্ষ বরাবর এক ঘর, তার মানে হচ্ছে ভুজ হচ্ছে 1 আর কোটি হচ্ছে 1 2, কোটি হচ্ছে 2। তাহলে এখানে আমরা লিখতে পারি 1 আর কোটি হচ্ছে 2, তাহলে হচ্ছে এ 1 আর হলো 2। ওকে, আচ্ছা, তো এখন আমরা এখানে কি আছে দেখি। লক্ষ্য করো যে চিত্র 6.3-এ শিক্ষকের অবস্থানের সাপেক্ষে শিক্ষার্থীদের অবস্থান নির্ণয় করা হয়েছে। আসলে কোনো বস্তুর অবস্থান জানতে হলে আরেকটি বস্তুর অবস্থানের সাপেক্ষে তা জানতে হয়। যেমন কোনো শিক্ষার্থীর অবস্থান কোথায় তা এখানে শিক্ষকের অবস্থানের সাপেক্ষে নির্ণয় করা হয়েছে। এখানে শিক্ষক হচ্ছেন মূলবিন্দু, রাইট? ওই যে দাঁড়িয়েছিলেন উনি। অবস্থানের সাপেক্ষে শিক্ষার্থীর অবস্থান নির্ণয় করা হয়েছে, তাই শিক্ষকের অবস্থান হলো এখানে মূলবিন্দু। যদি তুমি মূলবিন্দু সাপেক্ষে অন্যদের অবস্থান নির্ণয় করতে চাও তাহলে তোমার অবস্থান হইতে হবে মূলবিন্দু, রাইট? তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।